আমার ভাই এইটে পাচ্ছে আমার ভাই মেট্রিকে পাচ্ছে ইন্টারে রং কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই পাপে আমার খুশিটা দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা পূর্ব মানুষ জানি নে এ তো মেধাবী ছাত্র ভাই কি জন্যে সরকারকে মারার অনুমতি দিল ভাই কি জন্যে আমার ভাই রুখে ভাস্কৃতিত ইংলিশ সাবজেক্ট নিয়ে আলার্ট করলো ভাই বলতে ভাই আমার ভাই ওকে আমি কতনো ভাই মানে বিসিএস করে ক্যাঙ্গিরি ভাই তুরা এনা করেন তো কয় শুনি এটাই এই একটা পরীক্ষার চাকরি হোক মুই চেষ্টা করি হোক মুই তোর আশা দাও চেষ্টা করি দেখি করেন ভাই মুখ ভালো লাগে মানে যখন বিসিএস এর কথা কয় মুজ বল যেটা কাফি উঠে ভাই আই ইরে আর ক্যাঙ্গিরি পোস্টে তোরাও ভাই করেন তো তোমারও না মেলা মেদা হোক শুনি মুই করি আমার ভাই মরার বয়সী হয় আমার ভাই কৃষক মারার পারমিশন দিল একটা পাও ভাঙ্গিল নাকে একটা হাত ভাঙ্গিল নাকে আমার ভাই তখন আপন সেই ঘুরি আইলো হয় কি জন্য চারটে গুলি মারলো আমার ভায়ক আমার কলজাটা মানুষ না আমার তিনটে মারি গেল নাকে আমার তিনটে কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার বাপেই মানুষ কয়ে বেড়াইছে আমার বাপে লেখা পড়ার খরচ দিবে পারে নাই অভাবনাটনের জন্য ভাই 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 আমার বাপ